ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকেই জরুরত আছে, এই জন্য জরুরতটা শেষ করে সবাই আসবে। আমরা যারা মাঝখানে ফাঁকা জায়গাটা আছে একটু বন্ধ করে বসি ইনশাআল্লাহ।
আগে বসে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
জায়গা না ক্লিয়ার হইতো ক্যামেরা এনে ঢেলাই
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
এটা প্রথম বক্তারে স্যার
ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: عين باكت من خشية الله حرمت النار، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى شان في حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদে ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একের মতো
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বরভরা দক্ষিণপাড়া বায়তুর রহমান জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সেরতাজ সভাপতি, মুআজ্জাজ হাজরিন, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার সমবয়স্ক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই গভীর রাত্র পর্যন্ত আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ এই সময়টুকু আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি সময়। এই মুহূর্তে আল্লাহ পাক প্রথম আকাশে তাশরিফ আনয়ন করেছেন আর বান্দার জবানের দিকে তাকিয়েছেন যে আমার বান্দা কখন নিজের গুনার কথা স্মরণ করিয়া আমি আল্লাহকে রব বলে ডাক মারবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে গুনাহমুক্ত করিয়া নিষ্পাপ বানাইয়া ঘরে ফিরাইয়া দিব। এই জন্য এই সময়টা খুব দামি সময়। এই মুহূর্তে আল্লাহওয়ালারা সবাই কিন্তু ঘুম ত্যাগ করেছেন। যারা আল্লাহর মহাব্বতের প্রিয় বান্দা যারা, তারা কিন্তু এই মুহূর্তে কোথায়? ঘুমে নাই, সকলেই জাগ্রত হয়ে গেছে। আর এই মুহূর্তে তারা হ্যাঁ আল্লাহ পাকের জিকিরের মধ্যে মশগুল হয়ে গেছে আর আল্লাহকে ডাকতেছে যে হে আল্লাহ, আমি তো অপরাধী, আমি তো গুনাহগার, আপনার শাহী দরবারে আমি অপরাধী হয়ে হাজির হয়ে গেছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, প্রেমিক রে, আয় আয় আয়, তুই ঘুমাস না, আমি আল্লাহর দরবারে গুনার পোটলা মাথায় নিয়ে হাজির হয়ে গেছো, আমি আল্লাহ তাআলা তোমার জবানের দিকে তাকিয়ে রয়েছি। আমি আল্লাহকে যখন তুমি রব বলে ডাক মারছ, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে গেছে। এসকুনাস গুশে দিল বা ইয়ারশানুদ, এসকুনাস গুশে দিল বা ইয়ারশানুদ, গুশে গুল ই জানাদারাত হিসাসু, গুশে গুল বা জুমলা হায়ওয়ান হামদ মাস, গুশে দিল মখসুস নসল আদমাস। আল্লাহ রুমি বলেন, সমস্ত প্রাণীরা আমি আল্লাহ কান্দেছি, ও দুনিয়ার মানুষ তোমাদেরকে বোঝার জন্য কান্দেছি। ও বান্দা, দিলের কান্ডা লাগাইয়া গুনার কথা স্মরণ করিয়া যখন আমি আল্লাহকে ডাক মারো, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগে। আমি আল্লাহ ডাক দিয়ে বলি, বান্দা কান্দিস না, আমি আল্লাহ তোরে গুনাহমুক্ত বানাইয়া আমি আল্লাহ তোরে ঘরে ফিরাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে যদি বলা হয় তুমি গভীর রজনী ঘুমাও না, দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া পড়ছে, তুমি আল্লাহকে ডাকতেছো, তোমার কাছে কেমন মজা লাগতেছে? আল্লাহওয়ালা জবাব দিয়ে বলে, আল্লাহ আল্লাহ ইসশিরি আস্তনাম, আল্লাহ আল্লাহ ইসশিরি আস্তনাম, শির সাক্কার মিকুনম জা নাম তামাম। আল্লাহওয়ালা ডাক দিয়া বলে, আমার কাছে এমন মজা লাগে, দুধ আর মধু খাইলে যেমন ভালো লাগতো, এর চাইতে বেশি ভালো লাগে আমার আল্লাহকে ডাকলে। লা ইলাহা কালমা লা ইলাহা জোর লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহর বন্ধু হইতে গেলে মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, কুরআনের হাফেজ হওয়া লাগে না, শুধু লাগে আল্লাহর ভালোবাসা। আল্লাহর প্রেমিক সাধারণ একজন গমিয়াদি ছাগলের রাখাল বাবা কেমন আল্লাহরে সন্তুষ্ট করে ফেলেছেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে বললেন, আল্লাহ আমি আব্দুল কাদের জিলানীর বন্ধু জান্নাতের সাথে কি দুনিয়ায় আগমন করেছে? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আয় আশিক রে, আয়, ওই আব্দুল কাদের জিলানী, তোমার সঙ্গী তোমার বন্ধু জান্নাতের সাথী আমি আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছি। মাবুদ গো, একটু অনুমতি যদি দেন, আমি আমার জান্নাতি বন্ধুর সাথে মুলাকাত করতে যাব। ইলহামের মাধ্যমে যখন বন্ধুর সন্তান পেয়ে গেলেন, এবার সকালবেলা ঘর থেকে বের হয়ে গেলেন, বাড়ির মধ্যে থেকে বের হয়ে পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। ছাগলের রাখাল বন্ধু ছাগল চড়াইতেছে। এইবার সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমি তো আপনার জান্নাতি সাথী, আমি তো আপনার জান্নাতি বন্ধু, আমি আপনার কাছে জানতে এসেছি আপনার জীবনে কি ভালো আমলগুলি করছে। এবার ডাক দিয়ে বললেন, ভাই আমার জীবনে কোনো ভালো কাম করি নাই, ভালো আমল করি নাই, না না বন্ধুরে, গোপন রাখবেন না, গোপন রাখবেন না। আমার রব আমারে আমারে বলে দিয়েছে, আপনি বলেন কি আমল করছেন? ডাক দিয়া বলে, আমার জীবনে কোনো ভালো আমল করি নাই, কিন্তু আমি একটা জিনিসের গুরুত্ব দিয়েছি, আমি ধৈর্যের সাথে মোলাকাত করেছি। কি করেছ? যখন নামাজের সময় হয়ে যাইত আমি নামাজের জন্য প্রস্তুতি নিতাম, ওই মুহূর্তে যদি আমার সামনে পাহাড় স্বর্ণ বানাইয়া দিত আমি খুশি হইতাম না। আবার যদি আমার ওই মুহূর্তে আমার সামনে থেকে স্বর্ণের পাহাড়গুলি ছিনাইয়া নিত, আমি ব্যতীত হইতাম না, আমি কষ্ট পাইতাম। সঠিক সময়ে যদি আমার রবকে ডাকতে না পারতাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা আল্লাহর বাউ করে ফেলেছে। আল্লাহ তাআলা বান্দার তকদিরের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতটুকু লিখে দিয়েছে। আল্লাহ তাআলা বান্দার ভাগ্যে জান্নাত নির্ধারণ করিয়ে দুনিয়ায় পাঠাইছে। কিন্তু রে বন্ধু, ওই জান্নাতের শিখরের মধ্যে পৌঁছতে হবে মেহনতের মাধ্যমে, এবং তকদিরকে মেহনতের দ্বারা বহাল রাখতে হবে। আর যদি মেহনত না করেন তাহলে আমার তকদির জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাব। ঠিক না বেঠিক? এই জন্য বাবা গো, আল্লাহওয়ালারা আল্লাহর বাউ করে ফেলেছে মেহনতের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে, আমলের মাধ্যমে। এই কারণে কবি বলেন, এলমে চন্দন আকে বেশতর খানি, এলমে চন্দন আকে বেশতর খানি, চু আমলে দর্ত নিসতে নাদানি, চু আমলে দর্ত নিসতে নাদানি, না মুহাক্কক বুয়াত দানশমন্দ চারপায়ু বল কিতাবু বেচন। তুমি যত এলেম শিখো না কেন, এলেমের কোনো মূল্য নাই। মূল্য হইল তোমার আমলের। যেরকম চতুষ্পদ জানোয়ার আলুর বোঝা পাইল, চিনির বোঝা পাইল, কোনোদিন খায়া স্বাদ গ্রহণ করতে পারে নাই। কিন্তু আমি আপনি ওয়াজ শুনলাম, ওয়াজ শুনলাম, তাবলীগ করলাম, হজ করলাম, কুরবানি করলাম, যাকাত দিলাম, কিন্তু রে বন্ধু আমল করলাম না। যেরকম চতুষ্পদ জানোয়ার আলুর বোঝা পাইল, চিনির বোঝা পাইল, খায়া স্বাদ গ্রহণ করতে পারে নাই। এই জন্য তার যেরকম মূল্য, আমার আপনার সেই রকম মূল্য হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, হে মুত্তাকিন, আল্লাহ তার বান্দারে কত সুন্দর কইরা ডাক দেয়, আব্দি আয়া, আমি আল্লাহরে ভয় করো, নেককারদের বন্ধু বানাও, আমি আল্লাহ কুলো তুললা জিন্দেগির গুনাহ মাফ করিয়া তোমার জান্নাতের মেহমান বানা দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, হুররিমাতিন নার, তাহার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। এই জন্য বাবা, এই গভীর রাত্রে কান্দার সময়, আল্লাহকে ভয় করার সময়, ও বাবা, আল্লাহকে যদি ভয় করতে পারো, দুনিয়াও পেয়ে গেলেন, আখিরাতও পেয়ে গেলেন। যখন মৃত্যুর সময় আসবে, আল্লাহ তার বন্ধুরে জানাইয়া দিবে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। এই জন্য ভাই, আল্লাহর প্রেমিক হইতে গেলে শেষ রাত্রে কাঁদতে হবে, কান্নার সময়। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে। আমরা রাজি আছি কিনা? এই জন্য আমার ভাইরা, যে কয়টা কথা বললাম, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। সময় সংকীর্ণ থাকার কারণে আমরা হযরতকে সময় দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে আমরা এতক্ষণ যাবৎ যার জন্য অপেক্ষামান ছিলাম, এখন অপেক্ষার সময় ঘনিয়ে এসেছে। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন আন্তর্জাতিক ইসলামী চিন্তাবিদ, বহু কণ্ঠের অধিকারী, মুফাসসিরে কুরআন, বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ সিদ্দিকী সাহেব, গাজীপুর। মুফতি জাকারিয়া মাহমুদ সিদ্দিকী সাহেব, গাজীপুর। সম্মানিত মুসল্লিয়ান একরামদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখনো দোকানপাটে এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, আমাদের প্রধান বক্তা বহু কণ্ঠের অধিকারী, যিনি শরীয়তপুরের সুরে বয়ান করতে পারেন, হুজুর আমাদের সামনে উপস্থিত আছেন, হুজুর এখনই বয়ান শুরু করবেন। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে এসে বসবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন হযরত মাওলানা জাকারিয়া মাহমুদ সিদ্দিকী সাহেব, গাজীপুর। হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য মাহফিলের ইন্তজাম কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.